বড় সিদ্ধান্তঃ রাশিয়ার বিখ্যাত S three hundred fifty Vityaz SAM system ক্রয়ের কথা ভাবছে বিমান বাহিনী। বাংলাদেশ বিমান বাহিনী রাশিয়া থেকে S three hundred fifty Vityaz মাঝারি পাল্লার স্যাম সিস্টেম অধিগ্রহণের বিষয়ে চিন্তাভাবনা করছে, যার লক্ষ্য তাদের সমন্বিত বিমান প্রতিরক্ষা রোড ম্যাপের অংশ হিসেবে জাতীয় আকাশসীমা সুরক্ষা জোরদার করা। এই সম্ভাব্য ক্রয়টি বাংলাদেশ সেনাবাহিনীর চীন থেকে এফকে থ্রি এবং এইচ কিউ সেভেন্টিন এ ই বিমান প্রতিরক্ষা ব্যবস্থার চলমান অন্তর্ভুক্তির পরই এসেছে। দুই হাজার উনিশ সালে সার্ভিসে আসা এই মিডিয়াম রেঞ্জ মিসাইল সিস্টেম তিনটি ডিফারেন্ট রেঞ্জের এয়ার ডিফেন্স মিসাইল বহন করে থাকে। অর্থাৎ একই সিস্টেম এবং একই লঞ্চার তিনটি আলাদা রেঞ্জের থাকে, যেগুলোর রেঞ্জ যথাক্রমে দশ কিলোমিটার, চল্লিশ কিলোমিটার এবং একশো বিশ kilometre. Nine M one hundred নামক দশ কিলোমিটার রেঞ্জের এই মিসাইল মূলত পয়েন্ট ডিফেন্সের কাজ করে থাকে। এগুলোর ডায়ামিটার একশো পঁচিশ millimetre. Nine M ninety six E নামক মিসাইলটির রেঞ্জ চল্লিশ কিলোমিটার। এটির ডায়ামিটার দুইশো চল্লিশ মিলিমিটার এবং এটি সর্বোচ্চ বিশ কিলোমিটার উপর দিয়ে উড়ে যাওয়া আকাশযান ধ্বংস করতে পারে। Nine M ninety six E two নামক মিসাইলের রেঞ্জ একশো বিশ কিলোমিটার। এটিরও ডায়ামিটার দুশো চল্লিশ মিলিমিটার এবং সর্বোচ্চ ত্রিশ কিলোমিটার উচ্চতা দিয়ে উড়ে যাওয়া বিমান ইন্টারসেপ্ট বা ধ্বংস করতে পারে। এই মিসাইলের speed Mach five point two, অর্থাৎ শব্দের চেয়ে পাঁচ গুণ বেশি গতিসম্পন্ন। S three hundred fifty E Vityaz একই সাথে অ্যারোডাইনামিক ও ব্যালিস্টিক টার্গেট ডিটেক্ট ও ডিস্ট্রয় করতে সক্ষম। এয়ার ডিফেন্সের ক্ষেত্রে এর সর্বোচ্চ রেঞ্জ একশো বিশ কিলোমিটার হলেও অ্যান্টি ব্যালিস্টিক রোলে এর রেঞ্জ ত্রিশ কিলোমিটার। এই মিসাইল সিস্টেমে রাডার হিসেবে fifty N six A multi functional passively electronically scanned array radar ব্যবহার করা হয়, যা তিনশো ষাট ডিগ্রি কাভারেজ, থ্রেট ডিটেকশন এবং মিসাইল গাইডেন্সের কাজে ব্যবহার করা হয়। প্রতি ব্যাটারি মিসাইল সিস্টেমে সর্বোচ্চ আটটি মিসাইল লঞ্চার ভেহিকেল থাকে, অর্থাৎ এক ব্যাটারিতে ছিয়ানব্বইটি বিভিন্ন রেঞ্জের মিসাইল থাকে। এখন এই সিস্টেমে একই সাথে তিনটি ডিফারেন্ট রেঞ্জের মিসাইল আছে, তাই এটি একটি এয়ার ডিফেন্স লেয়ার তৈরি করে। একই সাথে অ্যান্টি ব্যালিস্টিক ক্যাপাবিলিটি আর মিসাইল নাম্বারও বেশি। দুই হাজার একুশ সালে রাশিয়ার সাথে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নিরাপত্তার জন্য তিনশো মিলিয়ন মার্কিন ডলারের চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যার আওতায় ফিজিক্যাল প্রোটেকশন, সাইবার সিকিউরিটি ও অন্যান্য নিরাপত্তা বিষয়ক কাউন্টার মেজার ক্রয় ও বসানো হচ্ছে বা হবে। নিউক্লিয়ার পাওয়ার পয়েন্টের নিরাপত্তার জন্য এয়ার ডিফেন্স মিসাইল সিস্টেম ক্রয় করা হবে। বাংলাদেশের হাতে অনেকগুলো ভালো অপশন আছে, তার মধ্যে অন্যতম Buk M three, Pantsir S two, S three hundred fifty Vityaz ইত্যাদি। সর্বদিক বিবেচনা করলে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নিরাপত্তার জন্য S three hundred fifty Vityaz একটি আইডিয়াল অপশন বলা চলে।